সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 4/8/2024। আমি চলে এসেছি বাউরিয়া ফেরিঘাটে। এখন সময় বাজলো সকাল 7:20 এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমি বাউরিয়া ফেরিঘাটে এখন দাঁড়িয়ে আছি, এখনও লঞ্চ আসেনি বজবজ ফেরিঘাট থেকে এবং সকালবেলার ছবি এটা। সকাল এখন সময় বাজলো 7:20 আর বাউরিয়া ফেরিঘাটে আমি দাঁড়িয়ে আছি। এখানে ঘাট সংলগ্ন সব বড় বড় নৌকা দাঁড়িয়ে আছে, তার মেরামতির কাজ চলছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। পানাগুলো সব দেখো বাঁদিক থেকে ডান দিকে চলে যাচ্ছে আর সামনে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। এইটা এখনও চলাচল করেনি, যেহেতু একটা লঞ্চ মেরামতির কাজ চলছে, খারাপ হয়ে গেছে, সেহেতু এখন সেই পুরনো দিনের লঞ্চ চলছে এখানে, কাঠের লঞ্চ। তো তারই একটা ছবি আমি তোমাদের সামনে যখন আসবে তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা। দেখো জল কতটা তলায় নেমে গেছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং মন্তব্য করবে, জানাবে কেমন তোমাদের লাগছে ছবিগুলো। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।